বিশুদ্ধ পানীয় জলের অভাবে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে হাইলাকান্দিতে। দীর্ঘদিন থেকে বিকল হয়ে পড়ে রয়েছে জলের পাইপলাইন। হাইলাকান্দি জেলার রাজেশ্বরপুর চতুর্থ খণ্ডে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকটে সেখানে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষজন। সরকারি নথিতে এলাকা জল সরবরাহ প্রকল্পের আওতায় থাকলেও বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী এলাকায় দুটি পানীয় জল প্রকল্প থাকলেও সেগুলির অবস্থা বর্তমানে অত্যন্ত জরাজীর্ণ। জলের পাইপলাইন বহুদিন ধরেই সেখানে বিকল হয়ে পড়ে রয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে এইসব পাইপলাইনে আর জল না আসায় সাধারণ মানুষ বাধ্য হয়ে অনেক দূর দূরান্ত থেকে জলের ব্যবস্থার উপর নির্ভরশীল হচ্ছেন। বিশেষ করে শিশু এবং মহিলারা এই পরিস্থিতিতে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। স্থানীয় একজন বাসিন্দা অভিযোগে জানিয়েছেন, তাদের এলাকায় নলকূপ বা পাইপের মাধ্যমে জল পাওয়ার কথা ছিল, কিন্তু এখন বহুদিন ধরে এই পাইপ দিয়ে এক ফোঁটাও জল আসছে না। তাই সকালের সময় সকলে হেঁটে গিয়ে বিভিন্ন জায়গা থেকে অনেক দূরে গিয়ে প্রায় 1 কিলোমিটার দূরের কলের পাশে তারা গিয়ে জল সরবরাহ করেন। শিশুদের স্কুলে যাওয়ার আগে জল আনতে হয়। বিশুদ্ধ পানীয় জলের অভাবে অনেকেই পুকুরের জল, খালের জল ব্যবহার করছেন, যা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এদিকে টিনের মসজিদ সংলগ্ন স্থান থেকে তারা টিউবওয়েলের জল সংগ্রহ করে নিত্যদিনের কাজ সারছেন বলে জানিয়েছেন। এই অবস্থায় ভুক্তভোগীরা বিভাগীয় হস্তক্ষেপ কামনা করেছেন। তারা দাবি করছেন, অবিলম্বে প্রকল্প দুটি মেরামত এবং সক্রিয়ভাবে চালু করার ব্যবস্থা করে দেওয়া হোক প্রশাসনের পক্ষ থেকে।
আমরা এখানে একটা মসজিদের টিউবওয়েল আছে, টিউবওয়েলটা 1 কিলোমিটার দূরের থেকে আইয়া পানি বেটাইন বেটিনতে সাইকেল লইয়া, বেটিনতে কলস লইয়া লইয়া যায়, বেটাইনতে সাইকেল লইয়া লইয়া যায়। আমরা এখানে ত্রিতে একটা পিএইচই আছে, এদিকে পাইপ ফাটা, ওদিকে জিও মানে জলটা দেয় না। এই সাইডেও একটা পিএইচই আছে, ওইদিকে পানিটা ইউজ করে, এই চতুর্দিকে পানিটা দেয় না। আর মানুষ এখানে ফ্ল্যাট এরিয়া, আর পানি লাগে বহুত কষ্ট, বহুত দূরে দূরে থেকে ইয়া মসজিদ থেকে পানি লইতে পারে। এখানে আর কোনো জায়গায় টিউবওয়েল নাই, এই মসজিদে একটা আছে, এখানে মসজিদে একটা আছে।
এখানে টিউবওয়েলের নিত্য প্রয়োজন।
আর এখানে টিউবওয়েলের নিত্য প্রয়োজন।
যে স্কিমটা আছে, স্কিমের জল পৌঁছায় না।
এখানে পৌঁছায় না। পিএইচই দুইটা আছে, এদিকে একটা আছে আর এদিকে ত্রিতে একটা আছে। এদিকের পানিটা এখানে পৌঁছায় না। পাইপ ফাটা আছে, পাইপ আছে অলরেডি, পাইপ দিকে বিছাইয়া রাখছে, মানে রাস্তায় রাস্তায় পাইপ আছে, জল দেয় না। পাইপটা ফাটা আছে, মেরামত করে না, জল দেয় না।
তো আপনারা কি জানাইবা সরকারের প্রতি, কি অনুরোধ আপনাদের?
আমরা অনুরোধ মানে সরকারের কাছে, আমরা এখানে টিউবওয়েল দেওয়ার লাগিয়া, আমরা পানীয় জলের লাগে বহুত কষ্ট, মানে বহুত দূরে দূর থেকে ইয়া মানুষ এখান থেকে পানি লইতে লাগে। পিএইচই পানি, মানে পিএইচই আছে, পানি পাওয়া যায় না। এ আমরা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ, হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ স্যারের কাছে যে আমরা পানীয় জলের ব্যবস্থা দেওয়ার লাগে।
আমাদের এখানে রাজ্যশিবপুর পার্ট 4-এ একটা পিএইচই আছে, কিন্তু পানির কোনো চালু নেই। ওইদিকে কামরাঙ্গিপাড়ে পার্ট 4-এ ওইদিকে পানি চালু করে ওরা পানি ব্যবহার করছে, কিন্তু আমাদের এখানে কোনো পানির সিস্টেম নেই। আমাদের এখানে একটা টিনার মসজিদ বলে একটা, ওই মসজিদে একটা কল আছে, ওই কল থেকে আমরা প্রায় কিলোমিটার, এক এক কিলোমিটার দূর থেকে এখানে কল থেকে পানি নিয়ে যাই, কিন্তু আমাদের এখানে পানির বিশাল কষ্ট হচ্ছে। এই পানির ব্যবস্থা আমাদের আর্জেন্ট, এই ব্যবস্থা করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।